আলহামদুলিল্লাহ। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আমাদের দেশের অনেকগুলো জায়গা এখন না খাওয়া মানুষ। ফিলিস্তিনের এমন অসংখ্য জায়গা যেখানে ঘাস খাইতেছে মুসলমান,
খাবার দাবার নাই মুসলমানের ঘরে। আল্লাহ নবী বলেন, এমন সময় আসবে হাত্তা ইউরা দামান, জায়গায় জায়গায় দেখবে ইসলামের নাম নিলে মুসলমানকে মারবে, কাটবে, জালেমরা জুলুম করবে, ঠিক কিনা বলে?
যদি ঠিক তো আসতে হয়ে গেছে, এখন তো আরো আসতে হয়েছে। সবাই মিলে বলেন, ইসলামের নাম নিলে এখন আর মারে না। এই যে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম জেলে ছিল, ডাকাতি করছে, ডাকাতি না করলে চুরি তো করছে কমসে কম। কি করছে?
বিনা অপরাধে, অপরাধ না করার অপরাধে একদিনও যদি আপনি কাউকে অন্যায়ভাবে জুলুম করেন, কসম আল্লাহর, এই জুলুমের পাই টু পাই হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
এ কথা কি বিশ্বাস হয়? সবার হয়? হাদিস শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে
ইসলামের নাম নিলে মারবে, ইসলামের নাম নিলে কাটবে, জায়গায় জায়গায় মুসলমানের রক্ত পড়ে থাকবে। আজ তাকায় দেখেন, সৌদি আরবের জেলখানার ভিতরে অসংখ্য আলেম হক কথা বলার কারণে জেলখানা আছে, ঠিক কিনা বলেন?
আমি সৌদি আরবের অনেক আলেমদেরকে চিনি। আমি এমন এক আলেমকে দেখছি, কি বিনয়ী আলেম, উনি জেলখানায় ছিলেন, আয়েদ আল কারনি।
আমার নিজে আমি এত বিনয়ী আলেম দেখি নাই।
আসরের নামাজের আজান হচ্ছে, আমি ওনার পাশে বসা দেখে আমি আবেগ কন্ট্রোল করতে পারিনি। আমি বললাম, শেখুনা হাবিবুনা সফি রফিকুনাল ওয়াফি উস্তাদুনাল গালি, আপনি কি আয়েদ আল কারনি? উনি আমার দিকে এরকম একটা আঙ্গুল দিয়ে বলল, চুপ কর। এখন আযান হচ্ছে, কুলু মিসলামা ইয়াকুলুল মুআযযিন,
মুআযযিন যেমন বলে
তুমি এখন কথা বাদ দিয়ে আগে এরকম এরকম বলো। জোরে কোন আল্লাহু আকবার। আমার দুইটা মুখ একেবারে দুইটা ঠোঁট লেগে গেছে।
এই পৃথিবীতে দাজ্জাল আসার আগে কি কি ঘটবে আল্লাহ নবী সবগুলো বলে গেলেন। আল্লাহ নবী বললেন, লা ততদিন পর্যন্ত কিয়ামত হবে না রে উম্মত। হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, বাড়ির সামনে মসজিদ থাকবে, ওই মসজিদের সামনে দিয়ে মুসলমানের ছেলে হেঁটে হেঁটে চলে আসবে নামাজ পড়ার জন্য। মুসলমানের ছেলে আল্লাহর ঘর মসজিদে যাবে না। ঠিক কিনা বলেন? আরো আসতে বলেন। আজকে ফজরের নামাজ পড়ছেন, এরকম মুসলমানের সংখ্যা খুব বেশি। শতকরা 25 জন লোক যদি আমরা ওয়াজ করে নামাজি বানাতে পারতাম, এই জমিনে দিন কায়েম হতে আর বাকি থাকতো না। ঠিক কিনা বলেন? দুঃখজনক সত্য, মাহফিলে আমরা ঠিক বলি ঠিকই, এই ঠিক বাড়ি পর্যন্ত নিতে পারি না। এজন্য মাহফিলেও ঠিক বলি, আবার জালেমদেরকেও ঠিক ঠিক বলে তাদের পাশে থাকি। ঠিক কিনা বলে?
এখন ঠিক বলা কমে গেছে। তাহলে রসুল যা বলে গেছেন মিলে তো।
এরপরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, আমার উম্মত গুলা শেষ হবে না। হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে মারামারি হবে, একই নেতা কর্মীরা মারামারি করবে। আজকে বাংলাদেশে অন্য কোন দল তো এখন নাই, তারপরেও নিজেরা নিজেরা মারামারি করে শেষ হয়ে যাচ্ছে। ঠিক কিনা বলে?
এটা ঠিকটা একেবারে জোরদার ভাবে বলছেন আপনি। সাতক্ষীরার উপরে অনেক বুলডোজার চলছে না, এখন ঠিক জোরে বলে নাচতে বলে।
যত রকমের জুলুম আর নির্যাতন যেই প্রান্তে চলবে, আপনি লিখে রাখেন, ওই জমিন তত বেশি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য অগ্রগামী হয়ে যাবে।
ঠিক কিনা বলে? তাহলে এখন মারামারি নিজেরা নিজেদের ভিতরে করতেছে, কারণ কি? কারণ বোঝা যাচ্ছে আযাব আসার সময় চলে আসতেছে। ঠিক কিনা বলে?
আল্লাহ নবী হাদিসের ভিতরে বললেন,
আপনারা কষ্ট পাচ্ছেন না তো? ওয়াজ শুনবেন আর কতক্ষণ? আর মাত্র 7-8 মিনিট ওয়াজ বাকি আছে ইনশাআল্লাহ।
আকাশের দিকে দেখছেন? মাশাআল্লাহ, আকাশের দিকে দেখছেন বলার সাথে সাথে সবাই চিন্তা করছে যে হুজুর এই তো মনে হয় আসলো বলে। আল্লাহ আপনি যে হালতে রাখছেন আমরা বড় খুশি।
এই রকম আলামত যখন চলবে মুসলমান লিখে রাখে, বিনা অপরাধ করার অপরাধে মাজলুমদের উপরে যখন অত্যাচার চলবে, অমানবিক অত্যাচার চলবে, তখনই যিনি আযাব আর গজব দিয়ে জালেমদেরকে ধ্বংস করবেন তিনি কে? আল্লাহর হাবিবের পরে বলেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত আমার উম্মত শেষ হবে না, হাত্তা ইয়ামুররার রাজুল বিকবরির রাজুল, একজন আরেকজনের কবরের পাশ দিয়ে যাবে, চিৎকার করে বলবে, ইয়া লাইতানি মাকানা।
আয় আল্লাহ, এই কবরে যে শুয়ে আছে, আল্লাহ আপনি আমারও কবরে নিয়ে যান। এই যে আমি হাদিসগুলো বলতেছি, মিলে না মিলে না?
আল্লাহ নবী বিশ্ব নবী পরের হাদিসের ভিতরে বলেন, লা তাকুমুস সাআ, এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, মুসলমান এমন হয়ে যাবে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, মূর্তি পূজা মুসলমান করা শুরু করে দিবে, ঠিক কিনা বলে?
আমি এবার একটু উদাহরণ দিই। দুবাই পর্যন্ত একটা বড় মন্দির করছে কারা? ইহুদিরা। সবাই আওয়াজ করে বলেন কারা? এই মুসলমান নামদারি মুসলমানরা বিশাল মন্দির বানানোর অনুমতি দিচ্ছে।
আপনি মনে করবেন সৌদি আরব তেমন কিছু করে নাই।
সৌদি আরবের রাস্তার মোড়ে মোড়ে নতুন করে বিশাল বিশাল, সামনে কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন মানবীয় মূর্তি স্থাপন করা হবে, মোহাম্মদ বিন সালমানের ভাস্কর্য
জায়গায় জায়গায় দেওয়া হবে। যেই সমস্ত সেকুলার ব্যক্তিরা এক সময় বলতো
যে কি হয়েছে, সৌদি আরবে নাই, আর সব দেশে তো আছে, আমাদের দেশে দিলে অসুবিধা কি? এখন দেখা যাবে সৌদি আরবও দলিল হয়ে গেছে। সৌদি আরবের প্রিন্সের মূর্তি তো মোড়ে মোড়ে আছে, ঘরে ঘরে মূর্তি থাকলে অসুবিধা কি? জায়গায় জায়গায় মূর্তি থাকলে অসুবিধা কি? সৌদি আরবের ভিতরে মূর্তি আছে, ভাস্কর্য আছে, সুতরাং কোনো অসুবিধা নেই। এই কথা কোনো মুসলমানের কথা হতে পারে না, ঠিক কিনা বলে?
1445 বছর আগে রাসূল বলে গেছেন মূর্তির পূজা শুরু হয়ে যাবে। এখন তো সব জায়গায় শুরু হয়েছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, ছবি আছে না নাই? না, আসতে কোন। এই জন্য কয়দিন আগে দেখেন ফরিদপুরের একটা স্কুলে একটা দুইটা মেয়ে না, 9 জন মেয়ে দেখছে যে একটা বিশাল চুল ছাড়া মহিলা ধাপ করে উপর থেকে নিচে পড়ছে, দেখি অনেকে জ্ঞান হারায় ফেলছে। আমরা এখন এমন এমন অন্যায় করতেছি, জিন সব জায়গায় আছে, এখানেও থাকতে পারে। এখন কয়জনে ভয় পেয়ে গেছে, আর থাকতে পারে না। আমার এক মাহফিলে এই টেকনাফে হঠাৎ করে সব লোক বলে উঠছে পিছন থেকে, হুজুর সাপ সাপ। তো সাপ দেখলে আমরা কি করি? সাথে সাথে লাঠি নিয়ে এরপরে বাড়ি দিই। আমি বললাম খবরদার, আজকে সাপ দেখলি লাঠি নিয়ে বাড়ি দিয়ে না। তিনবার বলেন যে সাপ হলে তোরে তো মারবো, আর যদি জিন হও তাহলে চলে যাও, জিন হলে চলে যাও, জিন হলে চলে যাও। এটা বলে পরে আমি একটু দোয়া পড়তে বললাম যে সবাই একটু চক্ষুটা বন্ধ করেন, দোয়া পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। একদিকে দোয়া পড়া শেষ, বললাম চোখটা খুলেন, বলছে হুজুর সাপ নাই। জোরে কোন আল্লাহু আকবার। সব জায়গায় থাকতে পারে। এই যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন সাপ দেখতেছে, কারণটা কি? এরকম জিন দেখতেছে, কারণটা কি? এখন শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে আল্লাহর রহমত ওঠার জন্য যা যা প্রয়োজন সব বিষয়গুলো ঢুকে গেছে, ঠিক কিনা বলে? এবার আমার মোবাইলের দিকে তাকাবেন, সামনের দিক থেকে যারা দেখেন ওনারা দেখবেন, আর যদি কেউ দেখতে না পারেন পরে ইউটিউবাররা দিলে আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমার মোবাইলের ভিতরে একেবারে মনোযোগ নিয়ে তাকাবেন। দেখেন কাব স্কাউট প্রোগ্রাম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আপনি দেখতেছেন তো? আপনারা দেখছেন? এদিকে দেখেন, হ্যাঁ দেখেন, সবাই দেখেন।
দেখছেন? এই পাশে দেখছেন? আহারে লাইট রে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। এখনো লাইট অফ হবে না। এগুলা ওয়াজ করা আমাদের সবার দায়িত্ব। দেশ শেষ হয়ে যাচ্ছে। দেখছেন এবার আপনারা? এটা কয় রং? সাত রং। কিসের আলামত? যুবকরা বলছে, দেখছেন কিসের আলামত? দেখেন সমকামীদের লোগো সব জায়গায় দেওয়া হচ্ছে। দিছে কোন ব্যক্তিটা? এই মশিউজ্জামান। ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য এই সেই মশিউজ্জামান ট্রান্সজেন্ডারকে প্রমোট করেছে। শরীফ শরীফার গল্প সে দিয়েছে। আরো আসতে বলেন। এখন তার এতদিন পরে এসে এনসিটিবি তার সদস্যপদ বাদ করে ওএসডি করেছে তাকে এতদিন পরে। আমি আপনাদেরকে যদি দেখাই আরো কয়েকটা ডকুমেন্ট, আপনারা অবাক হয়ে যাবেন। এই যে সিসিমপুর, আপনাদের প্রিয় কার্টুন, রং কয়টা? কোন কয়টা?
সমকামিতাকে ছোটবেলা থেকে প্রমোট করার জন্য সিসিমপুর কার্টুন সহ
এই পুরো এনজিও গুলো পরিকল্পিত ভাবে লোগো দিয়ে দিয়ে মানুষের ভিতরে
সমকামিতা, ছেলে ছেলে, মেয়ে মেয়ে, মেয়ে মেয়ে, ছেলে ছেলের বিবাহকে সমাজের ভিতরে প্রমোট করে দিয়ে
মুসলমানিত্বকে ধ্বংস করায় দিতে চায়, ঠিক কিনা বলে? আমার দিকে তাকায় থাকে। আরো কয়েকটা প্রমাণ একটু দেখে দেখেন। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে একটা পুষ্টিকণা আপনারা খাওয়ান, দেখছেন? এই পুষ্টি কোন কণার এত স্বাস্থ্যকর ঝুঁকি আছে, বাচ্চাদের নানা রকমের রোগের সৃষ্টি হতে পারে এই পুষ্টিকণা খেয়ে। ব্রাক সুকৌশলে আশা দিশা ব্রাক কারিদাস নিরাশা নানা এনজিও, দেশি বিদেশি এনজিও গুলো প্ল্যান করে সমকামিতাকে বাচ্চাদের মনে প্রমোট করার জন্য পুষ্টি কণার মতো সামান্য একটা গুড়ার ভিতরে পর্যন্ত তারা ঠিকই তাদের লোগোটা বসায় দিয়েছে, ঠিক কিনা বলে? এরপর আরো দেখবেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন পুষ্টিকণার ভিতরে সাত রং, সব জায়গায় সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। এরপরে দেখেন ছেলেদের মাসিক হতে পারে, আপনারা তো নাউজুবিল্লাহ বললেন। এই দেখেন, ছেলেদের যে মাসিক হতে পারে এটার উপরে তারা একটা প্রতিবেদন বের করছে, ট্রান্সমেন। এখানে ছেলেদের যে পিরিয়ড হতে পারে, মাসিক হতে পারে, এমন একটা বিষয়কে পর্যন্ত, হাস্যকর বিষয়কে পর্যন্ত সমাজে তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, মাসিকের মতো একটা বিষয়, মহিলাদের একটা অসুস্থতা, এটাকে পর্যন্ত সমাজের ভিতরে কি করে ছেলে আর মেয়ের ভিতরে একত্রে ক্লাসরুমে পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চা, এদের মাথার ভিতরে এই সেক্সুয়ালিটি ঢুকিয়ে দিয়ে কি করে তাদেরকে ধ্বংস করা যায়, এজন্য শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনে এনজিও প্রশিক্ষণ দেওয়ার মধ্য দিয়ে এনজিওরা প্ল্যান করে মাসিকের কথা বলে এই সেক্সুয়াল প্রত্যেকটা বিষয়কে তারা আমার কোমলমতি বাচ্চাদের মাথায় ঢুকায় দিচ্ছে, ঠিক কিনা বলে? যতজন আজকে এখানে আছেন সতর্ক হন, যদি সতর্ক না হন সামনে দিন আসবে, আল্লাহর গজব নেমে আসবে, সেদিন বাঁচার কোনো উপায় থাকবে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব 1445 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে গেছেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়ায় কিয়ামত হবে না।
বৃষ্টি কি আসতেছে? আপনারা কি ভয় পেয়ে গেছেন? সবার মনোযোগ আছে? জোরে একটা তাকবীর দেন তো দেখি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাকবীরের মধ্যে আল কোরআনের আলো কি সারা জীবন ঘরে ঘরে জ্বালাবেন? তাহলে কোথায় জ্বালাবেন? মাশাআল্লাহ, সংসদে যারা জ্বালাতে চান এরা আজকে থেকে একটু হিম্মত নিয়ে আটটা কাজের সঙ্গী হবেন। জোরে কোন কয়টা?
ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বিচার করা লাগবে কোরআন দিয়ে। এই কোরআন দিয়ে যদি বিচার ফয়সালা করে,
এই জমিনে যিনি শান্তি প্রতিষ্ঠা করে দেবেন তিনি কে?
দুই নাম্বার কার্যক্রম হবে ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না। যেই বিচারের ভিতরে অন্যায়ভাবে কারো উপরে বিচার করা হবে এমন বিচার চলবে না। মন গড়া বিচার যদি বাদ দিতে পারে, জমিনে যিনি শান্তি প্রতিষ্ঠা করে দেবেন তিনি কে?
3 নাম্বার, জোরে কোন, কয় নাম্বার? আমি মনে হয় মোবাইল দেখানোর পরে আপনারা অনেকে একটু বিরক্ত হয়ে গেছেন। মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ? এবার 3 নাম্বারটা শুনেন। কয় নাম্বার?
3 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহযারুহুম
আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক।
নবী সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোন বিষয় যেন ঢুকতে না পারে, ট্রান্সজেন্ডার যেন শিক্ষাঙ্গনে প্রবেশ করাতে না পারে, নারী নারী ছেলে ছেলে বিবাহ, এমন নীতি সারা দুনিয়ায় চললেও আমাদের দেশে আমরা ঢুকতে দেব না, ঠিক কিনা বলে?
ডারউইনের বানর তথ্য আমাদের দেশে শিক্ষাঙ্গনে ঢোকানোর চেষ্টা করছিল, আমরা এটা হইতে দেইনি।
মনে রাখবেন, নেতার চাইতে দল যেমন বড়, দলের চাইতে আদর্শ যেমন বড়, আদর্শের চাইতে রাষ্ট্র যেমন বড়, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড় হতেই হবে। নাইলে ইমানের দাবি করা যাবে না, যাবে না, যাবে না।